আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা গুরুত্ব জিনিস দেখাচ্ছি। জিনিসটা আমিও দেখে অবাক হলাম, তো আপনারাও দেখেন যে একজন মুসলমানের কবরের উপরে রহস্য করতে গিয়ে কি নাতিজাটা হচ্ছে দেখো, দেখে থাকো শুধু। এবার দেখেন, এগুলো করাটা উচিত? ও সুবহানাল্লাহ। এই দেখে থাকেন, দেখেন নামছে, দেখেন। হ্যাঁ হুম হুম। কবরের আজাবটা কি জিনিস এবারকার বুঝতে পারবেন আপনারাও। আর ওর অবস্থাটা কি হচ্ছে সেটাও দেখো, দেখেন। হুম হুম দেখেন, দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন। আমি ভাই দেখতে পাচ্ছি না, তোমরাই দেখেন। আমাকে ভয় করছে গো, ভয় করছে। আমার জীবনে ভয় খুব এসব ব্যাপারে। আপনারাই দেখেন। ও হো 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 হো, সুবহানাল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি বলবো রে দাদা রে, কিছু বলার নাই। ওই জন্য বলছে সব জিনিসের সঙ্গে রহস্য করাটা দরকার নাই, ঠিক কিনা বলো দাদারা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব সময় সব জিনিসের সঙ্গে রহস্য করাটা উচিত নয়। আহা, আমি পাচ্ছি না দেখতে ভাই, তোমরা দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহ মানুষকে হেদায়েত করো আল্লাহ, আল্লাহ। আর আপনারাও এই ভিডিওটা দেখে কিছুটা শিখে যান, বুঝলেন ভাইরা? এই যে কবরের আজাবগুলো এমনি এমনি হয় না। এই যে যারা পেশাব করে জল নেয় না, পেশাব করে পবিত্র হয় না, তাদেরকে বেশি বেশি করে দেখাও আর তাদেরকে দেখার সুযোগ করে দাও, বুঝলেন তো ভাইরা? এর থেকে আর বেশি বলবো না, বুঝতে পেরে গেছে ও জীবন আর অন্য কোনো জিনিসে চেক ইন করবে, কিন্তু এই জিনিসে চেক ইন আর করবে না, বুঝতে পেরেছেন?